রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল দশটার মতো। তো যাই হোক, সকালে আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সকালে শৃঙ্গার আরতিও হয়ে গেছে। তো শৃঙ্গার আরতি করার পর এখন আমার গোপীনাথের বাল্যভোগ লাগিয়েছি। তো সকালে আজকে গোপীনাথকে বাল্যভোগে অনেক কিছু ভোগ লাগিয়েছি। তো তার মধ্যে ফল ভোগ লাগিয়েছি, তার সাথে গরম গরম ছোলে ভাটুরে আর চানাচুর মুড়ি ভোগ লাগিয়েছি। তো ফলের মধ্যে কমলা লেবু, কলা আর খেজুর ভোগ লাগিয়েছি, আর তার সাথে ছোলার সবজি আর গরম গরম ভাটুরে আর চানাচুর মুড়ি ভোগ লাগিয়েছি। তো যাই হোক, আমি ভোগ লাগিয়েছিলাম। তো বাবা এখন ভোগ হয়ে যাওয়ার পরে বাবা এখন প্রসাদটাকে বের করছে। তো যাই হোক, ভোগ বের করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গোপাল প্রসাদ পেতে বসে যায়। যখনই মানে যখনই যতবার আমাদের বাড়িতে ভোগ বের করা হয় ততবার কিন্তু আমার গোপালই কিন্তু প্রথমে প্রসাদ পায়। তো যাই হোক, যদিও আমার গোপাল খেতে পারে না, তবু দু একবার যেটুকু মুখে দেয়। তো যাই হোক, অনেক দিন থেকে না আমার ভাটুরেও খেতে ইচ্ছে হচ্ছিল। তো আমি আমার গোপালের বাবাকে বললাম, যাও বাজার থেকে ভাটুরে এনে দাও, অনেক দিন থেকেই ভাটুরে খেতে ইচ্ছে হচ্ছিল। তো গোপালের বাবা দৌড়ে গিয়ে বাজার থেকে ভাটুরে নিয়ে এলো সবার জন্য। তো যাই হোক, সকালে আমরা প্রসাদ পেয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে যে প্রত্যেক দিন যে মাতাজি দিদি আসেন, তো সেই দিদির কুঠিয়াতে। তো তোমাদেরকে এর আগেও দেখিয়েছি সেই দিদিকে, মানে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই প্রায় সেই দিদিকে দেখাই, যে দিদি প্রত্যেক দিন আমাদের বাড়িতে পাঠ শুনতে আসেন। তো সেই দিদি, সেই দিদির নাম কিন্তু প্রথমে বলে দেই, সেই দিদির নাম হচ্ছে রাধা দিদি। তো আমি দিদি বলেই ডাকি, যেহেতু আমার বাবাকে বাবা বলে ডাকে। তো যাই হোক, তো সেই দিদির কুঠিয়াতে যাচ্ছি। দিদি তো পুরোপুরি মাতাজি হয়ে গেছেন। তো সেই দিদি একদম রাধাকুণ্ডের ওপরেই যে গোবিন্দ মন্দির আছে, সেই গোবিন্দ মন্দিরে, সেই গোবিন্দ মন্দিরের পিছনে যে গোবিন্দ ঘেরা বলে একটা ঘেরা আছে, সেখানে সবাই মাতাজিরা থাকেন। তো সেখানেই দিদিও থাকেন। তো অনেক দিন থেকে আমাকে যেতে বলছিল দিদি যে আমার কুঠিয়াতে যাবি, আমার কুঠিয়াতে গোপালকে নিয়ে যাবি। তো বিয়ের আগে তো আমি প্রায় দু একদিন পরপরই এই দিদির কুঠিয়াতে এসে থাকতাম। আমার ভীষণ ভালো লাগে দিদির কুঠিয়াতে আসতে, কিন্তু বিয়ের পর আর আসাই হয় না, সময়ও পাইনি আর আসাও হয়নি। তো যাই হোক, আজকে ফ্রি ছিলাম, ভাবলাম যে দিদির কুঠিয়া থেকে ঘুরে আসি আজকে। গোপালকেও নিয়ে এসেছি সাথে, দেখতেই পাচ্ছ এই যে দিদি। তো দিদির ঘরে এসে দেখছি দিদি এখন অর্চন করছে ঠাকুরের, মানে ফুল তুলসী দিয়ে অর্চন করছে ঠাকুরকে। দিদি তো আমাদের দেখে ভীষণ খুশি। দিদি ভাবতেই পারিনি যে আমরা আজকে হঠাৎ করে চলে আসব। দিদি আমাদেরকে প্রত্যেক দিনই আসতে বলে। দিদি তো প্রত্যেক দিনই আমাদের বাড়িতে পাঠ শুনতে যায়। তোমাদেরকে প্রত্যেকটা প্রায় ভিডিওতেই দেখিয়েছি এই দিদিকে, তোমরা দিদিকে চিন দেখে চিনতেই পেরেছো, সেই রাধা দিদি। তো এই দিদি কিন্তু পুরোপুরি মানে সন্ন্যাস বেশ নিয়ে নিয়েছে। মেয়েরাও কিন্তু সন্ন্যাস নেয়, মেয়েরাও কিন্তু বাবাজি হয়। ছেলেদেরকে বাবাজি বলে আর মেয়েদেরকে মাতাজি বলে। যারা পুরোপুরি সন্ন্যাসী হয়ে যায় তাদেরকেই কিন্তু মাতাজি বলে।
তো যাই হোক, তো এই হচ্ছে দিদির কুঠিয়া, ছোট্ট একটু কুঠিয়া। তো যারা রাধাকুণ্ডে বাস করে তারা তো দেখেই বুঝতেই পেরে গেছো আমি কোথাকার কথা বলছি, গোবিন্দ ঘেরা। কিন্তু যারা রাধাকুণ্ডের বাইরে আছো, যারা রাধাকুণ্ডের বাইরে থেকে আমার ভিডিও দেখছো, তারা নিশ্চয়ই এই স্থানটাকে দেখোনি কোনোদিন। তো এই স্থানটির কথা বলে দেই, রাধাকুণ্ডের ঠিক ওপরেই যে গোবিন্দ মন্দির আছে, সেই গোবিন্দ মন্দিরের একদম ঠিক পেছনেই এই গোবিন্দ ঘেরা, মানে পুরো ঘেরাটা, মানে পুরো ঘেরাটার নাম হচ্ছে গোবিন্দ ঘেরা। যেহেতু এটা গোবিন্দ মন্দিরের পেছনে একদম গোবিন্দ মন্দিরের সঙ্গেই লাগানো। তো এই যে গোবিন্দ ঘেরা দেখছো, এই ঘেরাতে কিন্তু অনলি মাতাজিরাই থাকে, মানে যারা পুরোপুরি সন্ন্যাস বেশ নিয়ে নিয়েছে, সন্ন্যাসী হয়ে গেছে, সংসার ত্যাগ করে পুরোপুরি মাতাজি হয়ে গেছেন, তো সেই মাতাজি যারা হয়েছেন তারাই এই ঘেরাতে কুঠিয়া নিয়ে এইভাবে ভজন করছেন। তো দেখতেই পাচ্ছ ছোট্ট একটু কুঠিয়া। তো এই যে গোবিন্দ ঘেরা স্থানটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে পুরো ঘেরাটা ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে আমি ভালো করে দিদির কুঠিয়াটা দেখিয়ে নেই। এই হচ্ছে দিদি ঠাকুর। তো দিদির এখানে ঠাকুর আছে, দেখতে পাচ্ছ পঞ্চতত্ত্ব আছেন, গিরিরাজ আছেন, আরও চিত্রপট আছেন, রাধারানীর চিত্রপট আছেন। তো একটা ছোট্ট একটু কুঠিয়া, একটা ঘরের মধ্যেই ঠাকুর সেবা, একটা ঘরের মধ্যেই রান্না খাওয়া সব কিছু। তো দেখো এই হচ্ছে দিদির কুঠিয়া, আর কুঠিয়ার সঙ্গেই একটু অল্প একটু ছোট্ট জায়গা। তো এই জায়গাটাতেই দিদি তুলসী মানে তুলসী গাছ লাগিয়েছেন, তারপরে নানা রকম ফুলের গাছ, আলু গাছ, কত রকম লাউ শাকের গাছ, বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। একদম দিদির ঘরের সঙ্গেই ছোট্ট একটু জায়গা। তো এই জায়গাটার মধ্যে পুরো ঘেরা দিয়ে দিদি গাছপালা লাগায়। তো দেখতেই পাচ্ছ ছোট্ট একটু কুঠিয়া। তো আমি তো আগে বিয়ের আগে প্রায় দু একদিন পর পরই এসে এই দিদির কুঠিয়াতে থাকতাম, কারণ আমার এই মাতাজি দিদির সঙ্গে কিন্তু আমাদের অনেক দিনের পরিচয়, একদিনের পরিচয় না, যখন থেকে রাধাকুণ্ডে এসেছি আমরা তখন থেকেই দিদির সাথে আমাদের পরিচয়। তো দিদি আমার বাবাকে বাবা বানিয়েছে জন্য আমি আমার দিদি মানে মাতাজিকে দিদি বলেই ডাকি। তো দেখতেই পাচ্ছ এই ঘেরাতে সব মাতাজি যারা যারা এখানে এখানে গোবিন্দ ঘেরাতে কুঠিয়া নিয়েছেন প্রত্যেকেই সন্ন্যাসী মাতাজি। এখানে কুঠিয়া নিতে গেলে কিন্তু তাকে সন্ন্যাস নিতেই হবে, বিনা সন্ন্যাসে, বিনা মানে বিনা মাতাজি না হলে কিন্তু এখানে কাউকে ঘর দেওয়া হয় না। এখানে ঘর নিতে গেলে প্রায় মানে এখানে টাকা জমা দিয়ে লাইন দিয়ে থাকতে হয়, আর এখানে বাবাজি হতে হয়, তবেই তাকে ঘর দেওয়া হয়। তো যাই হোক, ভীষণ ভালো লাগে আমার এই ঘেরাটাতে এলে, এই জন্য আমি বারবার আগে আসতাম, কিন্তু বিয়ের পর আর সময়ও হয়ে ওঠেনি, আর গোপাল হওয়ার পরে তো একদমই সময় নেই আমার, মানে সময় এত শর্ট আমার, আমি সারাদিন একটু বসার সময় পর্যন্ত পাই না। তো যাই হোক, এই জন্য আর আসাও হয়নি, কিন্তু আজকে ঠিক আমি সময় বের করে দিদির ঘরে এসেছি আজকে। দিদি তো ভীষণ খুশি। আর এই যে গোবিন্দ ঘেরাতে যারা মাতাজিরা আছেন দেখতেই পাচ্ছ, এনারা কিন্তু প্রত্যেকেই আমাকে চেনে।
আজকে থেকে তো না, প্রায় পনেরো বছর হয়ে গেল আমার এখানে আসা। পনেরো বছর থেকে আমাকে সবাই চেনে এখানে। তো এই জন্য আমি যখন এই গোবিন্দ ঘেরাতে আসি, দিদিরা আমাকে ভীষণ ভালোবাসে। আর এখানে যত মাতাজি দেখছো সবাইকে কিন্তু আমি কাউকে দিদি বলে ডাকি, কাউকে মাসি বলে ডাকি, মাতাজি আমি কাউকে বলি না। মাতাজি মানে আমার যেহেতু সবার সাথে পরিচয় আছে আর সবার সাথে একটা আলাদা অন্যরকম সম্পর্ক আছে জন্য আমি সব কাউকে সবাইকে বেশিরভাগ দিদি বলেই ডাকি। তো যাই হোক, তো তো আমি তো রাধা দিদির মানে আমার দিদির ঘরে এসেছি। তো দিদি এখন আমাদের জন্য রান্না করছে, আর আমি পুরো ঘেরাটাতে সব মাতাজির ঘরে ঘরে গিয়ে গিয়ে সবার ঠাকুর দর্শন করছি, সবার সাথে গল্প করছি। তো দেখতেই পাচ্ছ, তো আমার রাধা দিদির কুঠিয়ার পাশের কুঠিয়াতে এনারা তিন বোন, দেখতেই পাচ্ছ তিনজনেই মাতাজি। কারণ আমি আগেই বলেছি যে এখানে কিন্তু মাতাজি না হলে মানে সন্ন্যাসী না হলে কিন্তু এই গোবিন্দ ঘেরাতে কাউকে ঘর দেওয়া হয় না। একমাত্র যারা সন্ন্যাসী হয়েছেন, যাদের বয়স হয়েছে, তাদেরকেই ঘর দেওয়া হয়। আর এখানে ঘর পেতে গেলে লাইন দিয়ে থাকতে হয়, টাকা জমা দিয়ে তাকে লাইন দিয়ে থাকতে হয়। কারণ এখানে প্রত্যেকটা ঘর টোটাল বাইশ ঘরের মতো আছে, পুরো বাইশ জনই মাতাজি, বাইশ জনই সন্ন্যাসী হয়েছেন, তবেই তাকে এখানে ঘর দেওয়া হয়েছে। তো বাইশ জনের মধ্যে হয়তো কোনো বৃদ্ধ মাতাজি আছেন, সে প্রাপ্তি হয়ে গেলে যে লাইন দিয়ে আছে, টাকা জমা দিয়ে রেখেছে, তাকে ঘর দেওয়া হয়। তো এইভাবেই এখানে চলে। তো এখানে আরও যদি কুঠিয়া বানানো হতো ভালো হতো, কিন্তু বাইশটা কুঠিয়াই আছে মানে হিসাব করে। তো বাইশ জন মাতাজি এখানে থাকেন আর প্রত্যেকেই সন্ন্যাসী। তো দেখতেই পাচ্ছ এনারা তিন বোন, তিন বোনই মাতাজি। দেখে দেখতে পাচ্ছ এনাদের মাথায় কিন্তু চুল নেই, কারণ এনারা সন্ন্যাসী, সন্ন্যাস বেশ নিয়ে নিয়েছেন। তো যাই হোক, ছোট্ট একটু কুঠিয়া। তো এনাদের কথা হচ্ছে রাধাকুণ্ডে বাস করার জন্য এতটুকু মাথা গোঁজার একটু জায়গা হয়েছে, আর কি দরকার। রাধাকুণ্ডে বাস কারা পায়? যাদের জন্মে জন্মের সুকৃতি থাকে তারাই তো রাধাকুণ্ডে বাস করতে পারে, না হলে কি রাধাকুণ্ডে কি সবাই বাস পায়? এনাদের কত জন্মে জন্মের ভজন সাধন করা আছে, কত জন্মে জন্মে সুকৃতি আছে বলে এনারা সন্ন্যাসী হয়ে মাতাজি হয়ে এই রাধাকুণ্ডে বাস করছে। কতটুকু কুঠিয়ার মধ্যে, ছোট্ট একটু কুঠিয়ার মধ্যে এনারা তিন বোন, তিন বোনই মাতাজি হয়ে এই একটা কুঠিয়ার মধ্যেই থাকেন। তো আমরা এখানে কুঠিয়া কেন বলছি? কারণ ছোট্ট ছোট্ট ঘর তো, এখানে ভজন করার জন্য, এখানে বড় বড় অট্টালিকা করে লোক দেখানোর জন্য না, এখানে ছোট্ট ছোট্ট কুঠিয়ার মধ্যে থেকেই ভজন করতে হয়। আর এই জন্য এই কুটি, এই ঘরগুলোকে আমরা কুটিরই বলি, কুঠিয়াই বলি। কারণ এখানে যে মানে রাধাকুণ্ডের মাটিতে যে এতটুকু ঘর হয়েছে, এতটুকু কুঠিয়া হয়েছে রাধারানীর কৃপাতে, এটাই তো অনেক বড় ব্যাপার। তো যাই হোক, এনারা এইটুকু কুঠিয়ার মধ্যে বাস করেই অনেক সুখী এনারা, কারণ সারাদিন ওই রাধারানীকে নিয়েই আছেন।
সকাল থেকে রাধারানীর সেবা পুজো, রাধাকুণ্ড পরিক্রমা দেওয়া, হরিকথা শ্রবণ করা, এটাই এনাদের কাজ। সারাদিন তারই নাম গুণগান করা, তারই জপ ধ্যান করা। সো সত্যি বলছি, এনাদের জীবনটাই সুখী, মানে এনারাই সব থেকে প্রকৃত সুখী। এই পৃথিবীর মধ্যে তুমি যেখানেই সুখ খোঁজো, সুখ বলতে কিন্তু আমার, আমি যেটা বুঝি যে সুখ বলতে কিন্তু কোথাও কিছু নেই, একমাত্র রাধারানীর চরণেই সুখ। তো দেখতেই পাচ্ছ এনারা ছোট ছোট কুঠিয়ার মধ্যে বাস করেও কত সুন্দরভাবে জীবনযাপন করছে, কত সুখী এনারা। এনাদের না চিন্তা আছে, না ভাবনা আছে, না কোনো সংসার চালানোর চিন্তা আছে। এনারা সারাদিন ঠাকুরকে নিয়েই ব্যস্ত, ঠাকুরের সেবাতেই ব্যস্ত, ঠাকুরের নাম গুণগানেই ব্যস্ত। সত্যি এনাদের জীবনটাই আমি মনে করি এনারা, এনাদের জীবনটাই সব থেকে ধন্য। এর উপরে আর কোনো জীবন আছে বলে মনে হয় না, কারণ এনারা রাধারানীকেই সার করে নিয়েছে। এনাদের তো সারাটা জীবন মানে বাকি জীবন তো প্রায় চলেই গেছে, আর জীবনের যতটুকু সময় আছে এনারা গোবিন্দকেই মানে ভগবানকেই সার করে নিয়েছে, রাধারানীকেই সার করে নিয়েছে। তো এনাদের থেকে সুখী আর কে হতে পারে? তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু এই যে গোবিন্দ ঘেরাটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ঘেরাটা এখানে বাইশটা কুঠিয়া আছে। বাইশটা কুঠিয়ার মধ্যে বাইশ জন মাতাজি থাকেন, প্রত্যেকেই সংসার ত্যাগ করে পুরোপুরি সন্ন্যাসী হয়ে গেছেন। আমি এর আগেও তোমাদেরকে বললাম যে এখানে সন্ন্যাসী না হলে কিন্তু ঘর দেওয়া হয় না। এখানে যতগুলো মাতাজিকে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু ভ্যাগধারী বাবাজি মানে ভ্যাগধারী মাতাজি সন্ন্যাসী হয়ে গেছেন। তো যাই হোক, এখানে তো প্রায় আগে আমি প্রত্যেক দিন এসেই থাকতাম দিদির ঘরে, আমার ভীষণ ভালো লাগে এই স্থানটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমাকে সবাই চেনে, আমি এর আগেও কতদিন এসেছি, তো বিয়ের পর আসা হয়নি ঠিকই, কিন্তু এতদিন পর এসেছি, তবু কিন্তু আমাকে সবাই চিনছে, সবাই ডেকে ডেকে কথা বলছে। তো আর আমার গোপালকে নিয়ে এসেছি, আর আমার গোপাল তো পুরো ঘেরাটাকে ঘুরে ঘুরে দেখছে, এখানে খেলছে। সবাই যারা বৃদ্ধ মাতাজিরা আছেন, তো এখানে মাতাজিরা আমার গোপালকে কত ভালোবাসছেন, আদর করছেন, যেহেতু ছোট বাচ্চা, আর বলে বাচ্চার মধ্যেই ভগবান থাকেন। সত্যি কথা বলতে রাধাকুণ্ডে প্রায় সকলেই আমার গোপালকে ভালোবাসেন। তো সবাই মানে বলে না যে ছোট বাচ্চার ভিতর ভগবান থাকে, গোপাল থাকে বলে গোপাল সবাইকে আকর্ষণ করে, তো এই জন্য আমার গোপালকে সবাই ভালোবাসেন। তো যাই হোক, সবার ঘরে ঘরে ঘুরে দর্শন করলাম, সবার সাথে কথা বললাম, ভীষণ ভালো লেগেছে আমার এখানে এসে। এতদিন পর এলাম তো মানে সবাই আমাকে চেনে, সবার সাথে এর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলছি। তো এখানে এলে কি হয়, কিভাবে আমার সময়টুকু শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তো আমি এখানে যত মাতাজি আছেন সবাইকে আমি কাউকে মা বলে ডাকি, কাউকে মাসি বলে ডাকি, কাউকে দিদি বলে ডাকি, কারণ আমি এখানে প্রত্যেকের সাথেই আমার পরিচয় আছে। তো যাই হোক, তো সবার সাথে কথা বলে ঘুরে টুরে আমি আবার দিদির ঘরে এলাম। এই হচ্ছে আমার দিদির ছোট্ট একটু কুঠিয়া।
তো দেখতেই পাচ্ছ আজ কত বছর হয়ে গেল এইভাবেই এতটুকু কুঠিয়ার মধ্যেই তারা জীবন কাটাচ্ছেন। তো দেখতেই পাচ্ছ আমার দিদি এখন রান্না করছে। তো তোমাদেরকে তো প্রত্যেক এর আগে অনেক ভিডিওতে আমার দিদিকে দেখিয়েছি, আমি দিদি বলেই ডাকি এই মাতাজিকে। তো যাই হোক, তো এইটুক ঘরের মধ্যেই ঠাকুর সেবা, এইটুক কুটিয়ার মধ্যেই রান্না করা, তো এইভাবেই তাদের জীবন চলছে। তো দেখো যে আমি এতটুকুই বুঝি যে মানে কি বলবো, ভগবান শুধু মনের ভাবটুকু নেন। তারা এইটুক ঘরের মধ্যেই রান্না করছেন, ওই ঠাকুরের সামনেই রান্না করছেন, ঠাকুরকে ওখানেই খেতে দিচ্ছেন, ওখানেই তারা প্রসাদ পাচ্ছেন। মানে তারা ভগবানকে এত ভালোবেসে ফেলেছেন, এইভাবে এইটুক ঘরের মধ্যেই জীবন ধারণ করছেন, এক জায়গায় এক ঘরের মধ্যেই সব কিছু করছেন, ভগবান এইভাবেই তাদের সাথে সুখী। তো দেখতেই পাচ্ছ সব মাতাজিরা আমার গোপালকে আদর করছে, আর আমার গোপাল তো ঘরের মধ্যে ঢুকতেই চাইছে না। সবার ছোট্ট ছোট্ট ঘর না, মানে একদমই ছোট কুঠিয়া, মানে একজন কোনো রকম জীবন ধারণ করার মতো, মানে একজনের বেশি দুজন এই ঘরে থাকতে গেলে একটু অসুবিধা হবে। কারো কারো ঘর একটু বড় আছে, কিন্তু বড় একটা ঘরও তো নেই, সবই ওই ছোট্ট ছোট্ট। তো আমার গোপাল না একটু একটু ঘর তো মানে কারো ঘরেতে ঢুকতেই চাইছে না, ঘরে নিয়ে এলেই সমানে চিৎকার করছে, ও ভাবছে যে এ কোথায় এসে পড়লাম। তো যাই হোক, ছোট বাচ্চা তো, ওর তো পুরো খোলামেলা জায়গার মধ্যে ঘুরে অভ্যাস, তো ঘরে ঢুকছেই না, ও শুধু বাইরে এই পুরো ঘেরাটার মধ্যে একা একাই ঘুরছে, ওইভাবেই সারাদিন খেলছে। আর আমরা বাইরে বসে বসে এখানে হরিনাম জপ করছি। তো দিদি আমাদের জন্য রান্না করছে। তো এখন তো প্রায় দুটোর মতো বেজে গেছে, কিন্তু দিদির এখনো রান্না হয়নি। তো রান্না হয়েছে, দিদি ভোগ লাগিয়েছে। তো দিদি আমাদের জন্য আজকে অনেক কিছু রান্নাও করেছে, দেখতেই পাচ্ছ। আলু সিদ্ধ রান্না করেছে, তার সাথে আলুর শাক ভাজা করেছে আলু দিয়ে। তো আলুর শাকগুলো রান্না করেছে, এই আলুর শাকগুলো দিদি দিদির যে একটু জায়গা আছে ক্ষেতের মতো, ওখানেই আলুর শাকগুলো লাগিয়েছে। তো আমরা আসার পরেই দিদি আলুর শাকগুলো আমাদের সামনেই গাছ থেকে তুলে নিল, তুলে সেই আলুর শাক রান্না করেছে, তার সাথে শুকনো লঙ্কা পুড়িয়ে আলু সিদ্ধ মাখা করেছে, আর মটরশুঁটি আর টমেটো ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা করেছে, আর বেগুন আর টমেটোর রসা করেছে। তো আমরা আসবো দিদি তো ভাবতেই পারিনি, কারণ আমরা অনেকটা বেলা করে এসেছি, প্রায় সাড়ে এগারোটার দিকে আমরা এসেছি এখানে। দিদি মানে দিদি জানেই না যে আমরা এখানে আসবো, এখন হঠাৎ করে চলে এসেছি। তো এবার দিদি যা ঘরে ছিল তাই রান্না করেছে। তো আমার এই দিদি কিন্তু মানে মাধুকরী করে প্রসাদ পায়, মানে সপ্তাহে মাসে মানে পনেরো দিনে যে দ্বাদশী আসে, মানে একাদশী হয় মাসে দুটো করে একাদশী হয়, তো সেই একাদশী যে দ্বাদশী হয় সেই দ্বাদশীতে করে শুধু মাধুকরী করে।
তো সেই দ্বাদশীতে মাদুকুড়ি করেই পনেরো দিন চলে। আবার পনেরো দিন পর একাদশী আসে, সেই একাদশী যে দ্বাদশী আসে সেই দ্বাদশীতে মাদুকুড়ি করেই জীবন ধারণ করে। তো এই যে ঘেরাটা দেখতে পাচ্ছ, এই ঘেরাতে কিন্তু মানে এখানে এত দান ধ্যান আসেন, তো বড় বড় সেটেরা আসেন এখানে মাতাজিদের দান করার জন্য, কিন্তু এনারা যতটুকু ওনাদের সেবার দরকার ততটুকুই গ্রহণ করেন, এর বেশি কিন্তু এনারা গ্রহণ করে না। তো প্রত্যেকটা মাতাজির কুঠিয়াতে আমি দর্শন করেছি, প্রত্যেকটা মাতাজির ঘরে গেছি, সবাই এইভাবেই জীবন ধারণ করছেন। রাধারানী কাউকে কোনো কিছু অভাব রাখেনি, সবাই রাজার মতো চলেন। এই যে আমার দিদি, দিদির ঘরে আসার পর দেখি দিদির ঘরে কোনো কিছু কমই নেই, সব কিছু ভরপুর। কিন্তু কে চালাচ্ছেন? রাধারানী চালাচ্ছেন। কারণ রাধারানীর চরণে শরণাগত হয়ে এনারা পড়ে আছেন, রাধারানীর ভজন সাধন করছেন। এনাদের কি কোনো কিছু অভাব থাকতে পারে? রাধারানী এনাদের কোনো কিছু অভাব রাখেন না, তাদের দিন ঠিক রাধারানী চালিয়ে নেন, কারণ তেনারা রাধারানীর চরণে শরণাগত হয়ে পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ দুপুরে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো প্রসাদ পাওয়ার পরে দিদির ঘরে একটু রেস্ট নিয়েছি। আর গোপালের বাবা তো গোপালকে নিয়ে চলে গেছে, কারণ গোপাল খুব কাঁদছিল, ওর খিদেও পেয়ে গেছিলো। ও তো ভাত টাত কিছু খেতে চায়নি, ও দুধ খাবে বাড়ি গিয়ে, এই জন্য গোপালের বাবা গোপালকে নিয়ে চলে গেছে। তো এখন আমি পরে দিদির সাথে, এখন আমি দিদির সাথে বাড়ি যাচ্ছি। তো যাই হোক, সারাটা দিন এখানেই ছিলাম, খুবই ভালো লেগেছে। তো এখানে মাতা দিদি মাতাজি যারা আছেন সবার চরণে প্রণাম দণ্ডবাত করে আমি এখন বাড়ি ফিরে আসবো দিদির সাথে। তো দিদি তো প্রত্যেক দিন আমাদের বাড়িতে পাঠ শুনতে আসে। তো যাই হোক, বিকেল পাঁচটা বেজে গেছে এখন, তো দিদিরও আসার সময় হয়ে গেছে আমাদের বাড়িতে। তো গোপালের বাবাকে বললাম তুমি চলে যাও গোপালকে নিয়ে, আমি দিদির সাথে পাঁচটার দিকে তারপরে আসবো। তো যাই হোক, বিকেলবেলা দিদি ঠাকুর জাগিয়ে ঠাকুরকে বিকেলবেলা ভোগ লাগিয়ে আমাকে একটু প্রসাদ দিল, আমরা প্রসাদ পেয়ে এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আমি ভাবলাম এখানে যত মাতাজি আছে সবার চরণে প্রণাম দণ্ডবাত করে তারপরেই যাব, কারণ এখানে সবাই মাতাজি, সবাই সন্ন্যাসী, তো এনাদের মতো কোনোদিন আমি হতে পারবো না জানি, কিন্তু এনাদেরকে দর্শন করলেই মনে যেন একটা শক্তি পাই, মানে এনাদেরকে দর্শন করলে মনে একটা শান্তি সুখ পাই। তো যাই হোক, এই জন্য এখানে আগে বিয়ের আগে প্রায় প্রত্যেক দু একদিন পরপরই এখানে এসে এই রাধা দিদির ঘরেই থাকতাম। ভালো লাগে এই স্থানটা আমার, ভীষণ শান্তির একটা জায়গা, ভীষণ মানে মনে একটা শান্তি পাই এখানে এলে। তো যাই হোক, আমি এখন দিদির সাথে বাড়ি যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করছি। রাধে রাধে।